নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলার লেচু বাগানে আমি এই মুহূর্তে অবস্থান করিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চোখ যেদিকে যাচ্ছে শুধু থোকায় থোকায় লেচু ঝুলে আছে। তো আমরা যতটুকু জেনেছি প্রায় তিনশো একর জমিতে এই লেচু চাষ হয়ে থাকেন সোনারগাঁয়ে। এই লেচু সবার আগে বাজারে আসে। এই লেচু খুব রসালো হয়, তবে এবছর অনাবৃষ্টি, তাপদাহতার কারণে লেচুর ফলন বেশি একটা হয়নি। তো এইসব বিষয়ে লেচু বাগানের মালিকদের সাথে আমরা কথা বলবো। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পাইকাররা অগ্রিম টাকা দিয়ে এই লেচু বাগানে ছুটে আসেন লেচু সংগ্রহ করার জন্য। এই লেচু বাংলাদেশের তথা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে এই লেচু রপ্তানি করে থাকেন। আপনাদেরকে একটু আমি দেখাতে চাচ্ছি যে বাগানে লেচু সংগ্রহ হচ্ছে, প্যাকেটজাত হচ্ছে। এই লেচুগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন পাইকার প্যাকেটজাত করছে, উনি অনেক দূর থেকে আসছেন। এই লেচুগুলো উনি পাঠাবেন।
আমি কই না তুন
তো দেখছেন যে লেচু প্যাকেটজাত হচ্ছে।
হইনা হইল না আল্লাহ কাপড় মারাইলেন অনল্লা হয়েছে, কেউ দিচ্ছেন নাকি? সকালে এক মাল বেচে লাই চিনি অনা এক মাল হয় না, কেউ দিচ্ছেন নাকি?
আমরা একজন
এটা বেটা সকাল হয়েছে দিচ্ছে ওই যে এটা।
একজন লেচু পাইকারদের সাথে কথা বলবো যে এবছর লেচু কেমন বেচা কিনের মাধ্যমে যে কতটুকু মুনাফা অর্জন করেছেন বা লাভ হয়েছেন। তবে আমরা জেনেছি যে সোনারগাঁয়ের অন্যান্য বছরের তুলনায় এবছর ফলন ভালো হলেও খরার কারণে লেচু অনেক ঝরে পড়েছে। তো এবছর আমরা লেচু বাগানে আসছি, পোকার সংখ্যাটা একটু কম, কিন্তু লেচু ঝরে পড়াতে অনেক বাগানিরা লসের মুখ দেখবে বলে তারা জানিয়েছেন। তো এ বিষয়ে আমি একজন পাইকারের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমরা ব্যবসায় লস খাইতাছি একটি কারণ, একদিক দিয়ে খরা, আরেক দিক দিয়ে শিলাবৃষ্টি। শিলাবৃষ্টি হওয়ার পরে আমাদের এখানে আর বৃষ্টি হয় নাই, যার কারণে লেচু টান খেয়ে গিয়ে জোরে পড়ে গেছে। এই কারণে আমরা মার খাইতেছি। চার লক্ষ টাকার বাগানে আমাদের দুই লক্ষ টাকাই লস হবে।
আপনি কই থেকে আসছেন এই লেচু সংগ্রহ করার জন্য?
আমাদের বাসা এই জায়গায় সোনারগাঁই, কিন্তু বাগানটা আমি নিজে কিনছি। বাগানটা কিনছি আমি তিন লক্ষ আশি হাজার টাকা দিয়া। এখন প্রায় হিসাব করে দেখলাম, এখন আমার আজকে বাগান শেষ, হিসাব করে দেখলাম প্রায় আমার এক লক্ষ টাকার মতো লস। মানে আমাদের খরার কারণে, শিলা বৃষ্টির কারণে আমাদের এগুলা সব পড়ে গেছে, কোনো ই হয় নাই, তার কারণে আমরা লসের মুখের মধ্যে আছি।
তো আপনি শুনলেন যে এবছর সোনারগাঁয়ের লেচু ফলন বেশি হয়েছে, কিন্তু খরার বৃষ্টির কারণে হ্যাঁ লেচু পাইকাররা বেশি একটা সুবিধা করতে পারছেন না। Nazrul Islam Shubho, Sonali news, Sonargaon.